আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন হবে যদি আমাদের স্বপ্নের ভেতরে যে মনস্টারেরা আসে তাদের একটা আলাদা দুনিয়া থাকে, যে মনস্টারদের কাজই হলো বাচ্চাদেরকে ভয় দেখানো, আর এই কাজটা তাদের জন্য একটা চাকরির মতো। কিন্তু যদি হঠাৎ করে একটা ছোট্ট মেয়ে সেই মনস্টারদের দুনিয়াতে ঢুকে পড়ে তাহলে কি হবে? চলুন তাহলে আপনাদের নিয়ে যাই এমনই এক মজার দুনিয়াতে যেখানে শুধু মনস্টারেরাই বসবাস করে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটা ছোট্ট ছেলেকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু আসলে সেটা কোনো বাচ্চা ছিলই না, বরং এটা ছিল মনস্টারদের ট্রেনিং সিমুলেটর রুম। এখানে নিয়ম ছিল যে মনস্টারেরা যদি বাচ্চাদেরকে ভয় দেখাতে না পারে তাহলে তাদের দুনিয়া টিকে থাকতেই পারবে না। এই কাজটা যে কোম্পানির অধীনে চলতো তার নাম ছিল মনস্টার ইনকর্পোরেটেড। তো এই কোম্পানির সিইও ছিল এক বিশাল মাকড়সা মনস্টার, যার নাম ছিল ওয়াটারনুজ। সে নতুনদের ট্রেনিং দেওয়ার সময় বলতো যে তোমরা এখনও যথেষ্ট ভালো কাজ করতে পারছো না, বাচ্চাদেরকে ভয় দেখাতে হলে আরও অনেক কিছু শিখতে হবে তোমাদের। এরপর আমাদের সামনে আসে মুভির মেইন ক্যারেক্টার। সে ছিল সকল মনস্টারদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে শক্তিশালী, কারণ তার পয়েন্ট ছিল সবার চেয়ে বেশি। তার নাম ছিল সুলিভান, আর তার সঙ্গে ছিল তার বন্ধু মাইক। তারা দুজনেই খুবই খুশি মনে কাজ করত, প্রতিদিন অফিসে যাওয়া, বাচ্চাদেরকে ভয় দেখানো আর পয়েন্ট বাড়ানো। তারপর আবার এই রুটিন তারা চালিয়ে যেত প্রতিদিনই। এদের পাশাপাশি আমরা মনস্টারদের দুনিয়াটাও দেখতে পাই। সেখানে কেউ দোকান চালাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, কেউ খবরের কাগজ পড়ছে, আর এদের সবার মধ্যে ছিল সুলিভান সবার জনপ্রিয়। মাইকের একজন গার্লফ্রেন্ডও ছিল, তার নাম ছিল সেলিয়া। আজকে তার জন্মদিন ছিল বলে মাইককে কাজ শেষ করে তার সঙ্গে ডেটে যেতে হতো। তো অফিসে যাবার আগে তারা দুজনেই লকার রুমে কিছু বিষয় নিয়ে প্রস্তুতি নিচ্ছিল। সেখানে আমাদের দেখানো হয় সুলিভান এবং মাইকের শত্রু র্যান্ডালের সঙ্গে। র্যান্ডাল ছিল একটা গিরগিটির মতো মনস্টার যে কিনা নিজের রং পরিবর্তন করতে পারত। এদিকে মাইক প্রায়শই রিসেপশনিস্ট রোজের কাছ থেকে বিভিন্ন কাগজপত্র নিতে ভুলে যেত, আর এই জন্য সে সব সময় তার বসের বকুনিও খেত। এরপর আমরা একসঙ্গে অনেকগুলো দরজা দেখতে পাই। আসলে মাইকের মতো এখানে আরও অনেক ইঞ্জিনিয়ার ছিল যারা সুলিভানের মতো মনস্টারদের সাহায্য করত আর দরজার ভেতরে পৌঁছে দিত। সুলিভান আর র্যান্ডাল দুজনেই টপ টু স্কোরারের তালিকায় ছিল, কিন্তু র্যান্ডালের সবচেয়ে বড় ইচ্ছে ছিল নাম্বার ওয়ান হওয়ার, কিন্তু সেটা তো সম্ভব ছিল না, কারণ সুলিভান ছিল নাম্বার ওয়ান। তো এখানে হিসাব করা হতো যে কোন মনস্টার কতটা শিশুকে ভয় দেখাতে পেরেছে আর সেই ভয় কতটা শক্তিশালী। যেসব বাচ্চারা মনস্টারদের ভয় পেত না তাদের দরজাগুলোর শেডার মেশিনটা ভেঙে দেয়া হতো। কোম্পানির সিইও ওয়াটারনুজ বেশ কিছুদিন ধরে বেশ চিন্তিত ছিল কারণ আজকালকার বাচ্চারা আর সহজে মনস্টারদের ভয়ই পায় না। একদিন যখন এক মনস্টার এক শিশুকে ভয় দেখিয়ে ঘরে ফিরছিল, তখনই ভুল করে শিশুটির মোজা তার গায়ে লেগে যায়। মানুষের জিনিস এই দুনিয়াতে আনা খুবই বিপজ্জনক ছিল। তারা কোনোভাবেই মেনে নিতে পারত না যে মানুষের জগতের কিছু মনস্টারদের দুনিয়াতে ঢুকে পড়বে। তাই সাথে সাথে অনেকগুলো গার্ড তাকে ঘিরে ফেলে আর সকল জায়গাতে রেড অ্যালার্ট বাজিয়ে দেয়া হয়। শেষ পর্যন্ত সেই মনস্টারকে পুরোপুরিভাবে ভ্যাকসিনেশন করা হয়। তারপর ওই মনস্টারের সকল চুল কেটে ফেলা হয় আর ওয়াক্সিং স্ট্রিপ দিয়ে তাকে ভীষণ কষ্ট দেয়া হয়। এই সব কিছু করে ওই মনস্টারকে পবিত্র করা হয়। এছাড়া ওই শিশুটার মোজাটাও পুড়িয়ে ফেলা হয়। মানে এখানকার নিয়ম একটাই, মানুষের কোনো জিনিস বা তাদের এন্ট্রি এই দুনিয়াতে একেবারেই নিষিদ্ধ। তো ওয়াটারনুস চাচ্ছিল যে সুলিভান একবার নতুন ট্রেনারদেরকে এই ব্যাপারটা ভালোভাবে শিখিয়ে দিক, আর তাছাড়াও কিভাবে গর্জন করতে হয় আর সঠিকভাবে বাচ্চাদের ভয় দেখাতে হয় সেটাও সুলিভান খুব ভালোই পারত। তো এখন রাত হয়ে গেলে যখন সুলিভান আর মাইক বাসায় ফিরছিল, তখন মাইক তার নোটসগুলো রিসিপশনিস্ট রোজকে জমা দিতে ভুলে যায়। তখন সুলিভান ব্যাপারটা সামলে নেয় এটা বলে যে আমি ওই নোটস রোজকে দিয়ে দেব, তুমি চিন্তা করো না। কিন্তু সুলিভান নিজেও ভুলে যায় যে নোটসটা কোথায় পড়ে আছে। তাই সুলিভান আবারও স্কেয়ার ফ্লোরে ফিরে আসে। সেখানে সে একটা দরজা দেখতে পায়। আসলে রাত হলে সব দরজাই গুদামে পাঠিয়ে দেয়া হতো। সুলিভান কৌতূহলবশত দরজাটা খুলে ফেলে আর তখনই ভেতর থেকে একটা ছোট্ট মেয়ে বেরিয়ে আসে। এটা ছিল ভীষণ বড় এক দুর্ঘটনা। সুলিভান ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু মেয়েটা সুলিভানের পিছু ছাড়ে না, বরং তাকে সর্বত্র অনুসরণ করতে থাকে। তখন সুলিভান তাকে একটা ব্যাগে ঢুকিয়ে তার নিজের দরজার ভেতরে ফিরিয়ে দিতে চায়, কিন্তু ঠিক তখনই সুলিভান দেখে যে স্কেয়ার রুমের ভেতরে র্যান্ডাল এসে পৌঁছে গেছে। সে বাড়তি পয়েন্ট পাওয়ার জন্য চিটিং করছিল, তাই সুলিভানও লুকিয়ে পড়ে। কিন্তু র্যান্ডাল আবার সেই ছোট্ট মেয়েটার দরজা গুদামে পাঠিয়ে দেয়। ওদিকে মাইকের গার্লফ্রেন্ডের সঙ্গে তার খুবই সুন্দরভাবে ডেট চলছিল। তখনই সুলিভান সেখানে গিয়ে মাইককে বলে যে আমার খুবই জরুরি একটা কথা আছে, তাড়াতাড়ি এদিকে আসো। কিন্তু তাদের কথা শেষ হবার আগেই সেই ছোট্ট মেয়েটা মনস্টারদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। মেয়েটাকে দেখেই সকল মনস্টারেরা ভীষণ ভয় পেয়ে যায়, কারণ তাদের বিশ্বাস ছিল যে যে কোনো শিশুরাই মনস্টারদের জন্য খুবই বিপজ্জনক। তাই তারা রীতিমতো মেয়েটাকে দেখে ভয়ে কাঁপাকাঁপি করতে থাকে। খবরের কাগজে, নিউজে সর্বত্র ছড়িয়ে পড়ে যে মনস্টার ওয়ার্ল্ডে একটা মানব শিশু ঢুকে পড়েছে। তাই বাধ্য হয়ে সুলিভান মেয়েটাকে বাঁচানোর জন্য তাকে নিজের বাসায় লুকিয়ে ফেলে, তা না হলে গার্ডেরা তাকে ধরে সঙ্গে সঙ্গে সেখানেই পুড়িয়ে মেরে ফেলত। ওই ছোট্ট মেয়েটার কাছে একটা খেলনাও ছিল। সুলিভান যখন সেটা নিয়ে নেয় তখন মেয়েটা জোরে জোরে কান্না করতে থাকে, আর তার কান্নার কারণে পুরো ঘরের লাইটসগুলো টিমটিম করতে থাকে। এতে করে মাইক ভীষণ প্যানিক হয়ে যায়। সে বলে যে যেভাবেই হোক এই মেয়েটাকে ফেরত পাঠাতে হবে, নয়তো আমরাও মারা যাব।
এই আতঙ্কের মধ্যেই মাইক হোঁচট খেয়ে পড়ে যায় আর তখন মেয়েটা জোরে জোরে হেসে ওঠে, আর তার এই হাসিতে এত বিশাল এনার্জি তৈরি হয় যে পুরো মনস্টারদের দুনিয়াটায় লাইটস জ্বলে ওঠে, আবার নিভে যায়, কারণ এই মনস্টারদের দুনিয়ার পাওয়ার সোর্স এত এনার্জি ধরে রাখতে পারেনি। তো যাই হোক, যেভাবে সেভাবে সুলিভান গার্ডসদের হাত থেকে মেয়েটাকে বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু এবার সে এই মেয়েটার একটা নামও রাখে। যেমন ছোটদের ভয় দেখাতে গিয়ে মনস্টারেরা বলে যে বু, সুলিভানও তাই তার নাম রেখেছিল বু। বু এখানে আঁকিবুকি করতে শুরু করে। সে একটা ছবি আঁকে যেখানে সুলিভান আর সে নিজে ছিল, কিন্তু মাইকের মাথায় শুধু একটাই চিন্তা যে কিভাবে এই বাচ্চাকে আবারও তাদের দুনিয়াতে পাঠিয়ে দেয়া যায়। এদিকে ধীরে ধীরে বুয়ের চোখে ঘুম এসে যায়। সুলিভান তাকে দূর থেকে স্ন্যাক্সও দেয় আর তারপর কোলে না নিয়ে আলতো করে বিছানায় শুইয়ে দেয় যাতে করে সে ঘুমিয়ে পড়ে। তো ঘুমাতে যাওয়ার আগে বু একটা আঁকা ছবি সুলিভানকে দেখায়, সেখানে ছিল র্যান্ডাল। তখন সুলিভান বুঝতে পারে যে বু র্যান্ডালকে ভীষণ ভয় পায়, তাই সুলিভান আলমারির বাইরে বসে পাহারা দিতে থাকে যেন র্যান্ডাল এখানে না আসতে পারে। তো বু যখন ঘুমিয়ে পড়ে তখন সুলিভান বাইরে এসে মাইককে বলে যে এই বাচ্চা কিন্তু তেমন ভয়ের কিছু নয়, আমরা যতটা ভেবেছিলাম আসলে এই বাচ্চা ততটা বিপজ্জনক নয়, সে একেবারেই নিরীহ, আর আমরা কাল সকালের মধ্যে যেভাবেই হোক তাকে তার ঘরে ফিরিয়ে দেব। তো পরদিন সকালে যেন কেউ তাকে চিনতে না পারে তাই সেই মেয়েটাকে একটা মনস্টারদের পোশাক পরিয়ে দেয়া হয়। স্কেয়ার ফ্লোরে ঢুকতেই সুলির সঙ্গে প্রথমেই ওয়াটার নুজের দেখা হয়ে যায়। সে বারবার বলে যে আজকে তোমাকে ট্রেনিং দিতে আসতে হবে, কিন্তু সুলিভানের মাথায় প্রথম থেকে একটাই চিন্তা ছিল যে বাচ্চাটাকে তার দুনিয়াতে ফেরত পাঠানো। তাই কাজ শুরু করার আগে আবারও সুলিভান লকার রুমে চলে আসে, কিন্তু সেখানে এসে বোঝা যায় যে বুয়ের এখনই টয়লেটে যেতে হবে। তাই সুলিভান তাকে নিয়ে টয়লেটে চলে যায় আর সেখানে বু সুলিভানের সঙ্গে অনেক মজা করতে থাকে। এদিকে মাইক রিসিপশনিস্ট রোজের কাছ থেকে কিছু কার্ড নিয়ে গিয়েছিল, ঠিক সেই কার্ড যেটা দিয়ে গত রাতে ওই বাচ্চাদের দরজা খোলা হয়েছিল, কিন্তু রোজ তাকে কার্ড দিতে অস্বীকার করতে থাকে। এদিকে সুলিভান আর বু খেলাধুলা করছিল আর তখনই সেখানে র্যান্ডাল চলে আসে। সে তার সহকারীকে বলে যে গত রাতে তার বড় একটা ভুল হয়ে গেছে, যে দরজা দিয়ে সে যাচ্ছিল সেটা খোলাই রয়ে গিয়েছিল আর সেখান থেকেই হয়তো একটা বাচ্চা এই দুনিয়াতে চলে এসেছে, কারণ সে বাচ্চার খবর পত্রিকাতেও বেরিয়েছিল। তো র্যান্ডাল প্রতিজ্ঞাবদ্ধ হয় যে আমি যেভাবেই হোক সে বাচ্চাটাকে ধরে ফেলবো আর তারপর আমার সকল কাজ শেষ করব। ঠিক কোন কাজের কথা র্যান্ডাল বলছিল সেটা আমরা সামনে জানতে পারবো। তো র্যান্ডাল যখন একে একে দরজাগুলো খুলছিল তখনই সৌভাগ্যক্রমে সুলিভান, মাইক আর বু ধরা পড়ে না। মাইক তখন অন্য একটা চাবি নিয়ে এসে দরজা খোলে আর বলে, চলো এই বাচ্চাটাকে এখান থেকে পাঠিয়ে দেই। কিন্তু সুলিভান তখন পর্যন্ত বুয়ের প্রতি অনেক আকৃষ্ট হয়ে পড়েছিল। সে বলে যে না, এটা ওর ঘর নয়, আমরা এভাবে ওকে পাঠাতে পারি না। ঠিক তখনই দুজন মনস্টার ক্লিনার সেখানে চলে আসে আর এর কারণেই তারা আরও বেশি সমস্যার সম্মুখীন হয়ে যায়। তাই বাধ্য হয়ে ওরা দুজন দ্রুত এখান থেকে সরে পড়ে।
র্যান্ডাল চারপাশের লোকজনদেরকে জিজ্ঞাসা করতে থাকে যে তোমরা কি ওই বাচ্চা সম্পর্কে কিছু শুনেছ? কিন্তু সুলিভান আর মাইক বুকে লুকিয়ে রেখে বলে যে না না, আমরা তো কোনো বাচ্চা সম্পর্কে কিছুই শুনিনি। ঠিক তখনই সেখানে সেলিয়া এসে পৌঁছায়। সে মাইকের উপরে প্রচণ্ড রাগান্বিত ছিল, কারণ গতকাল রাতে মাইক তার গেটটা নষ্ট করে দিয়েছিল। এদিকে র্যান্ডাল যখন ভালো করে খবরের কাগজটা দেখে তখন সে বুঝতে পারে যে ছবিতে মাইকের পেছনেই আসলে ওই বাচ্চাটা দাঁড়িয়ে আছে, অর্থাৎ মাইক অবশ্যই জানে বাচ্চাটা কোথায়। তাই র্যান্ডাল মাইককে ধরে ফেলে, কিন্তু মাইক কিছুই বলে না। এদিকে সুলিভান বুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। কেউ যদি তাকে জিজ্ঞাসা করতো যে এই বাচ্চাটা কে, তখন সে বলতো যে এটা আমার কাজিনের মেয়ে। তো এভাবে পালাতে পালাতে তারা একটা ডাস্টবিনের কাছে পৌঁছে যায়। তখন হঠাৎ কিছু গার্ড এসে ডাস্টবিনের ভেতরের সকল আবর্জনা শেডার মেশিনে ফেলে দেয়। আবর্জনাগুলো কেটে চেপে একেবারে ছোট্ট একটা বক্সে পরিণত হচ্ছিল। এটা দেখে সুলিভানের মনে হয় বু হয়তো মারা গেছে। সে কান্নায় ভেঙে পড়ে। সে ওই বক্সটা বুকে জড়িয়ে নেয় এবং মাইকের কাছে নিয়ে আসে। কিন্তু ঠিক তখনই বুয়ের আসল কণ্ঠ শোনা যায়। সুলিভান আর মাইক সেই শব্দের দিকে ছুটে গিয়ে আবারও বুকে জ্যান্ত খুঁজে পায়। তারা তখন আর দেরি না করে বুকে নিয়ে পালাতে শুরু করে। পথিমধ্যে মাইক সুলিভানকে বলে যে আজকে আমার র্যান্ডালের সঙ্গে দেখা হয়েছিল, সে বলেছে যে ওই বাচ্চাকে তার দরজা দিয়ে ফেরত পাঠিয়ে দেবে, তাহলে সকল সমস্যার সমাধানও হয়ে যাবে। মাইক আরও জানায় যে আমি র্যান্ডালকে হুমকি দিয়েছি যে র্যান্ডাল শিফট শেষ হবার পরেও দরজা খুলে বাড়তি পয়েন্ট সংগ্রহ করত। এরপর তাদের মধ্যে একটা চুক্তি হয় যে আধা ঘন্টা পরে তারা বুকে র্যান্ডালের কাছে নিয়ে যাবে। কিন্তু এই ব্যাপারটা সুলিভানের একেবারেই ভালো লাগছিল না। কিন্তু তারপরেও বু ভয়ে কাঁপাকাঁপি করছিল, কারণ সেই দরজাটা মোটেও তার ঘরের দরজা ছিল না। সে দেখেই ভয়ে লুকিয়ে পড়ছিল। মাইক বলে যে কোনো সমস্যা নেই, আমি গিয়ে দেখে আসছি। কিন্তু মাইক ভেতরে যেতেই ভেতরে একটা ফাঁদ দেখতে পায় আর র্যান্ডাল মাইককে ধরে নিজের সাথে নিয়ে যায়। এই ঘটনায় সুলিভান ভাগ্যিস বুকে পাঠায়নি, তাহলে র্যান্ডাল তাকে ধরে ফেলতো। এখন সুলিভান আর বু মাইককে বাঁচাতে র্যান্ডালের পেছনে পেছনে যেতে থাকে, কিন্তু র্যান্ডাল ওখান থেকে উধাও হয়ে যায়। তখন বু একটা দরজা খোলে যেখান থেকে একটা গোপন রাস্তা বেরিয়ে আসে। আসলে র্যান্ডাল তার সহকারীর সঙ্গে মিলে একটা বিশাল মেশিন বানিয়েছিল, যেটার মাধ্যমে বাচ্চাদের চিৎকার সে জমা করতে পারত। আর সেই মেশিনটা ছিল ভীষণ ভয়ানক। র্যান্ডাল যখন বক্সটা খোলে তখন তার ভেতর থেকে মাইক বেরিয়ে আসে। মাইক বলে যে আমি সবাইকে বলে দেব তুমি এখানে কতটা খারাপ কাজ করেছো। কিন্তু র্যান্ডাল মাইককে তবুও ছাড়ে না। সে মেশিনটা মাইকের উপরে বসিয়ে দেয়। আর এই সব কিছুর মধ্যেই সুলিভান মেশিনটাকে বন্ধ করে দেবার জন্য সকল প্লাগগুলো খুলে ফেলে। র্যান্ডাল যখন আবারও প্লাগ লাগাতে চলে আসে তখন সে সুলিভান সম্পর্কে জেনে ফেলে যে সুলিভান আশেপাশেই কোথাও রয়েছে। এখানে সুলিভান এসে মাইককে প্রাণে বাঁচিয়ে নেয় এবং র্যান্ডালের সহকারীকে সেই মেশিনের নিচে বসিয়ে দেয়। আর এখন তারা তিনজন সেখান থেকে পালিয়ে চলে যায়। এখন সুলিভান সবাইকে জানানোর জন্য দৌড়ে ছুটে যায় যে র্যান্ডাল আসলে একটা খারাপ দানব। কিন্তু তখনই সুলিভানকে ওয়াটারনুজ বলে যে আমাদের তোমাকে দরকার, এখানে এই ট্রেনিংয়ে একবার গর্জন করে দেখাও যে আসল মনস্টারেরা কেমন হয়। সুলিভান এটা কিছুতেই করতে চাচ্ছিল না, কিন্তু ওয়াটারনুজ জোর করার কারণে তাকে খুব জোরে গর্জন করতে হয়। এটা দেখে বুও ভয় পেয়ে যায় এবং সুলিভানকে একটা বড় ভয়ানক দানব ভেবে সেও লুকিয়ে পড়ে। তখন মাইকের মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে ওই সিইওর সাহায্য নিতে চাচ্ছিল, হয়তো সিইও এটা বুঝতে পারবে যে এই মেয়েটাকে তার বাড়িতে পৌঁছে দেয়া দরকার। তাই মাইক এখানে র্যান্ডালের কথাও বলে। এদিকে বু ওয়াটারনুজের পেছনে লুকিয়ে পড়ে, কারণ সে সুলিভানকে দেখেও ভয় পাচ্ছিল। ওয়াটারনুজ বলে যে আমরা এই মেয়েটাকে ঠিক জায়গাতে পৌঁছে দেব এবং র্যান্ডালকেও তার শাস্তি অবশ্যই দেয়া হবে। এখন এই মেয়েটাকে বাড়িতে পাঠানোর সময় এসে গেছে, কিন্তু যে দরজাটা তাদের সামনে খোলা ছিল সেটা বুয়ের বাড়ি ছিলই না। সুলিভান এবং মাইক বুঝতে পারে যে ওয়াটারনুজও র্যান্ডালের সাথে জোট বেঁধেছে, কারণ র্যান্ডাল সেখানেই দাঁড়িয়েছিল। আর যে দরজাটা খোলা ছিল সেটা ছিল নর্থের, মানে এক বরফে ঢাকা জায়গার দরজা। র্যান্ডাল এবং ওয়াটারনুজ একে অপরের সঙ্গে মিলিত হয়ে সুলিভান এবং মাইককে সেই জায়গাতে পাঠিয়ে দেয় এবং বুকে নিজেদের সঙ্গে নিয়ে যায়। তাদের এক্সপেরিমেন্ট করার জন্য বুকে অনেক দরকারি ছিল। এখানে সুলিভান এবং মাইক একজন স্নোম্যানের সঙ্গে দেখা করে এবং সেই লোকটা তাদেরকে সাহায্য করার জন্য নিজের ঘরে নিয়ে যায়। সুলিভান খুবই চিন্তিত ছিল এই ব্যাপারে যে সে ওই বাচ্চাটাকে কোনো সাহায্য করতেই পারল না এবং সে জানে না যে ওই মনস্টারেরা এখন বুয়ের সঙ্গে কি করবে। তখন মাইক ভীষণ রেগে যায় আর বলে যে তোমার আসলে আমাদের নিয়ে কোনো চিন্তাই নেই, আমাদের জব চলে গেছে, আমাদের বাড়ি চলে গেছে, তারপরে তুমি ওই বাচ্চাটার কথাই ভাবছো। এদিকে সুলিভান এখান থেকে বের হওয়ার ব্যাপারে সেই স্নো মানবের কাছ থেকে জানতে চায় যে আমরা কোথায় আছি। তখন সেই স্নো মানব বলে যে এখান থেকে তিন দিনের পথ পেরোলে একটা গ্রাম রয়েছে। সুলিভান বুঝতে পারে যে সেই গ্রামে বাচ্চারা থাকার কারণে স্কেয়ার ফ্লোরের মনস্টারেরা তাদের অবশ্যই ভয় দেখাতে আসবে এবং সেই মনস্টারদের সাহায্যে তারা আবারও মনস্টার ওয়ার্ল্ডে ফিরে যেতে পারবে। মাইক বলে যে আমি তোমার সাথে যাব না। তাই সুলিভান একটা রাফট বানিয়ে একাই পথ চলতে শুরু করে। সুলিভান যাত্রা করে আর অবশেষে সে মনস্টার ওয়ার্ল্ডে পৌঁছেও যায়। সে সরাসরি বুয়ের কাছে গিয়ে সেই মেশিন চালু হওয়ার আগেই বুকে উদ্ধার করে নেয়। এবার ওয়াটার নিউজের সত্য কথাটাও সবাইকে জানানো উচিত ছিল, কিন্তু র্যান্ডাল সুলিভানকে যেতেই দেয় না। সে অদৃশ্য হয়ে সুলিভানকে খুবই ভয়ঙ্করভাবে মারতে থাকে। তখনই সেখানে মাইক পৌঁছে যায় সুলিভানকে সাহায্য করতে। সে সুলিভানকে বলে যে তোমার কি মনে হয়েছে আমি তোমাকে সাহায্য করব না? কিন্তু এদিকে অদৃশ্য হয়ে র্যান্ডাল সুলিভানের গলা ততক্ষণে চেপে ধরে ফেলেছে। তাই মাইক সুলিভানকে বাঁচানোর জন্য আলতু ফালতু কথা বলছিল এবং র্যান্ডালকে বোঝানোর চেষ্টা করছিল যে সুলিভান মারা যাবে। আর এইসব কথার মধ্যেই মাইক একটা বরফের গোলা ছুঁড়ে মারে সুলিভানের দিকে যার ফলে সুলিভানের চোখে পড়ে র্যান্ডাল কোথায় আছে, আর এক সজোরে কিক মেরে সে র্যান্ডালকে নিচে ফেলে দেয়। আর এখানেই তিনজন এখান থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে। সুলিভান বলে, যদি আমরা বুয়ের দরজা না পাই তাহলে আমরা যে কোনো এক দরজার দিকে ছুটে চলে যাব। তাই সুলিভান স্কেয়ার ফ্লোরের একটা দরজার উপরে লটকে স্টোরের দিকে যেতে থাকে। র্যান্ডালও তাদের পেছনে পেছনে ধাওয়া করছিল এবং সে পেছনের দরজার উপরেই ছিল। র্যান্ডালের হাত থেকে নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা বারবার অন্য একটা দরজায় ঢুকে যাচ্ছিল। র্যান্ডালও তাদের পেছনে পেছনে আসছে। ইতিমধ্যেই তারা পৃথিবীর সকল দরজা ভ্রমণ করে ফেলেছে। একবার এমন হচ্ছিল যে র্যান্ডাল বুকে ধরে ফেলেছে আর সুলিভান দরজাটা ধরতেও পারেনি। সুলিভান যেন তখনই এখান থেকে নিচে পড়ে মারা যাবে, কিন্তু তখনই বু রেগে যায় এবং র্যান্ডালের উপরে বসে স্টিক দিয়ে তাকে ভীষণভাবে আঘাত করতে থাকে। তখন সুলিভান উপরে উঠে র্যান্ডালকে ধরে ফেলে। অবশেষে সুলিভান মাইককে নিয়ে মিলিত হয়ে র্যান্ডালকে এমন একটা দরজায় পাঠায় যার পরে তারা সেই দরজাটা ভাঙতে যাচ্ছিল। এদিকে সুলিভান বুয়ের দরজাটা খুঁজে পেয়ে গেছে। সেই দরজাটা নিয়ে তারা পালাতে শুরু করে যাতে করে বুকে নিরাপদে তার বাড়িতে পৌঁছে দেয়া যায়। কিন্তু তখনই ওয়াটার নিউজ এখানে নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। কারো কাছে ওয়াটার নিউজ সম্পর্কে কোনো তথ্য নেই যে সে কতটা ভয়ঙ্কর একজন মনস্টার। এতগুলো গার্ডের পাহারায় সুলিভান বুকে নিয়ে নিচে আসতেই পারছিল না। তাই মাইক একটা পরিকল্পনা করে। সে বুয়ের পোশাক পরে সকল গার্ডদেরকে বিভ্রান্ত করে দেয়, কিন্তু ওয়াটার নিউজ বুঝতে পারে যে সুলিভান মিথ্যে বলছে, তাই সে সুলিভানের পিছু করতে থাকে। যে দরজার মধ্যে দিয়ে সুলিভান বুকে নিয়ে যাচ্ছিল, ওয়াটার নুজও তার পেছনে পেছনে চলে আসে এবং সবাইকে বলে, তুমি এত দ্রুত আমার প্রোগ্রাম নষ্ট করতে পারবে না, আমাদের বাচ্চাদের চিৎকার দরকার, এই জন্য আমি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারি, তাতে যদি বাচ্চাদের অপহরণও করতে হয় আমি তাই করব। এদিকে সুলিভান এবং মাইক পরিকল্পনা করেছিল যে তারা ওয়াটারনুজকে সিমুলেটর পর্যন্ত নিয়ে যাবে যাতে করে তার ভিডিও সর্বত্র ভাইরাল হয়ে যায়। আর হয়ও ঠিক এমনই। অবশেষে সবাই ওয়াটারনুজ সম্পর্কে জানতে পারে আর তখনই স্কেয়ার ইন্ডাস্ট্রি কর্পোরেটের হেড চলে আসে, যিনি আসলে এই রিসিপশনের ভেতরে বসে থাকা রোজ ছিল। সে বলে যে আমি গত দেড় বছর ধরে মানুষের উপরে নজরদারি করছি, কিন্তু আজ পর্যন্ত কারো হাতে ধরা পড়ে দেখিনি। তখন সুলিভান রোজের কাছে সাহায্য চায় যে এই বুকে তার বাড়িতে পাঠিয়ে দেবার জন্য, কিন্তু রোজ বলে যে এখানে একটাই নিয়ম রয়েছে, বাচ্চাটাকে পাঠিয়ে দেবার পরে ওই দরজাটাকে চিরতরে ধ্বংস করে দেয়া হবে। অর্থাৎ সুলিভান এবং মাইক কখনোই বুয়ের সঙ্গে দেখা করতে পারবে না। এদিকে একজন মনস্টার হবার পরেও তাদের বুয়ের সঙ্গে গভীর একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, অবশেষে সুলিভান বুকে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসে, কিন্তু বু সুলিভানকে ছাড়তেই চায় না। মনে হচ্ছিল সে সব সময় সুলিভানের সাথে থাকতে চায়। আর ফাইনালি সুলিভান বুকে বিদায় জানিয়ে চলে যায় আর রোজ ওই দরজাটাকে ধ্বংস করে দেয়। শুধু তাই নয়, পুরো কোম্পানির নাম নষ্ট হওয়ার কারণে কোম্পানিটাই বন্ধ হয়ে যায়, অনেকের চাকরি চলে যায়। কিন্তু তখনই সুলিভান, মাইক এবং কিছু মনস্টার এক নতুন কোম্পানি খোলে, কারণ সুলিভান বুঝেছিল যে বাচ্চাদের কাঁদানোর চেয়ে হাসানো অনেক বেশি শান্তি দেয়। তাই বাচ্চারা যদি হাসে তাহলে তাদের শক্তি অনেক গুণ বেড়ে যাবে।
তো এবার পারফরমেন্সের জন্য সেখানে মাইক চলে আসে। সে একটা শিশুকে ভয় দেখানোর বদলে তাকে হাসাতে থাকে, আর এই হাসির কারণে সে অনেক পয়েন্ট সংগ্রহ করতে পারে আর তাদের কোম্পানি পুনরায় চালু হয়ে যায়। তো মুভির শেষ সিনে দেখা যায় যে মাইক অনেক পরিশ্রম করে সেই দরজাটাকে পুনর্নির্মাণ করেছে যা আগে ভেঙে ফেলা হয়েছিল, যে দরজাটা ছিল বুয়ের জন্য। সুলিভানের সাহায্যে শেষ অংশ যুক্ত করে দরজাটা ফাইনালি সম্পূর্ণ হয় আর সুলিভান রাস্তা পেয়ে যায় বুয়ের সাথে দেখা করার জন্য। আর এভাবে এই চমৎকার মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।